ভাটপাড়ায় বিজেপির যুবনেতা প্রিয়াংগু পান্ডের ছায়াসঙ্গী এবং NIA সাক্ষী দেব যাদবকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। এলাকায় চাপা উত্তেজনা, ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা তৃণমূলের। ভাটপাড়া দুষ্কৃতীদের হাতে বিজেপির কর্মী আক্রান্ত, প্রাণে মেরে ফেলার অভিযোগ বিজেপির। লোহার রড, বাঁশ, লাঠি দিয়ে আক্রমণ দেব যাদবকে। প্রিয়াংগু পান্ডের উপর বোমা গুলি ছোড়া কাণ্ডে NIA সাক্ষী দেব যাদব। গতকাল বাড়ি ফেরার পথে তাকে ঘিরে মারধর করে দুষ্কৃতীরা। গুরুতর অবস্থায় তার চিকিৎসা চলছে ব্যারাকপুরের এক বেসরকারি নার্সিংহোমে। তবে তৃণমূলের ভাটপাড়া সভাপতি দেবজ্যোতি ঘোষ জানান, এটা ছোট ব্যাপার, এর সাথে রাজনীতির যোগ নেই, অযথা বিজেপি রাজনীতির রং লাগাচ্ছে।
বাবলু সাউ, গণেশ তাঁতি, একটা কালা করে ছেলে ছিল, I think ওকে সবাই কালুয়া কালুয়াই বলে। তার সাথে 7-8 জন আরও ছিল তৃণমূল করে। ওরা মারতে সময় আমাকে বলছিল যে কি করতে আসিস তুই এখানে, তোকে প্রিয়াঙ্গু পান্ডে বাঁচাবে, ডাক ওকে। এই জিনিস বলে গালাগালি দিচ্ছিল আর মারছিল, যেভাবেই মানে মারছিল না।
করে বলে মারধর করা হচ্ছে। NIA আমাদের কেসে উইটনেস আছে বলে মারধর করা হচ্ছে, কিভাবে সরিয়ে দেওয়া যায় রাস্তা থেকে।
কি হয়েছে?
তৃণমূল কংগ্রেসের হাতে তো আর কিছু নেই।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা আমার এখান থেকে অফিস থেকে নিজে বাড়ি যাচ্ছে, রাস্তার মধ্যে তাকে আটকিয়ে গাড়ি থেকে নামিয়ে মারতে আরম্ভ করে দিয়েছে। ওই রকমই গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
বাইকে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি হলো, কোথায় ভর্তি করলেন, কেমন আছেন?
তারপর কি দিয়ে মারধর করেছে?
ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, ইট পাথর রড, ওর পুরোপুরি পায়ের উপরে প্রথম ইট মেরেছে, তারপর রড দিয়ে মারতে শুরু করেছে গায়ে। বলছে এরকম মারবি, এরকম মারবি, রক্ত না বের হোক। পুরোপুরি একদম এরকম মারতে হবে যে মরে যাক, কিন্তু রক্ত না বের হোক।
কারা করলো এগুলো?
তৃণমূল কংগ্রেসের লোকরা
কাউকে চেনা যাচ্ছে নাকি?
একদম আছে, এখানকার সিআইসি আছে পৌরসভাতে, তার লোক আছে, তার কে না বোনায় না কি আত্মীয় হয় সে আছে, একজন আছে ক্রিমিনাল। NIA সাক্ষীকে এর আগেও এরা করেছিল, আশিস সাহু করেছিল।
মানে মূল উদ্দেশ্য।
যে মূল NIA তে যে ভিডিওটা পাওয়া গেছে, যে ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল আমার ঘটনায়, সে মূল সাক্ষী আশিসকেও এরাই মেরেছিল, আবার এখন দেব যাদবকে মেরেছে। কারণ একটাই, NIA সাক্ষী আর বিজেপি করে।
বিজেপি সক্রিয় কর্মী
একদম সক্রিয় কর্মী
কি করলো তারা?
কে কে সক্রিয় কর্মী?
দেব যাদব, আশিস সাহু। আপনি দেখবেন প্রত্যেক সময় আমার সাথে প্রত্যেক কার্যক্রমে আপনি দেখতে পারবেন, বিজেপি যে কোনো কার্যক্রমে দেখতে পারবেন দেব যাদব, আশিস সাহুকে। কালকে ফ্ল্যাগ হোস্টিং এত ভালো কি করে হলো, এত লোক কি করে বেরোলো, এটা নিয়ে ব্যথা।
সক্রিয় কর্মী
একদম সক্রিয় কর্মীকে টার্গেট।
মুছে দেওয়ার জন্য।
NIA সাক্ষী তো মুছানোর চেষ্টা হচ্ছে। এই তো এরাই তো আগে আশিস সাহেবের উপরে অ্যাটাক করলো, আর এখন আবার দেব যাদবের উপরে করেছে।
কোথায় চোট লাগে তার, কি অবস্থা শারীরিক?
অনেক খারাপ পরিস্থিতি। ওখান থেকে জেএনএম হসপিটালে পাঠানো হয়েছিল, ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল থেকে জেএনএম গিয়ে তারপর একটা বেসরকারি হসপিটালে আছে।
কজন মিলে মারধর করেছে?
12 থেকে 15 জন তো বলছে ওরা, আরো বেশি হতে পারে।
কি করেছে?
মেরেছে।
12-15 জন থেকে মেরেছে।
হ্যাঁ
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই অভিযোগ করেছে।
পুলিশ কাউকে ধরেছে?
পুলিশ ধরবে কি? পুলিশ তো হয়ে গেছে পুরোপুরি নাটক করার মাস্টার। পুলিশের লোকরা বলছে নাকি নিজের মধ্যে নিজে মারামারি হচ্ছে। মানে দেব যাদব ছিল কোথায়? অন্য ঝামেলার সাথে দেব যাদব ঝামেলা জোড়াচ্ছে।
মেরে কি পাল্টা কেস?
হ্যাঁ একদম সেইটাই হচ্ছে। কিভাবে কেসটাকে চেপে দেওয়া যায়, কাউন্টার কেস করছে। একটা অন্য ঝামেলা হয়েছে, সেই কেসের সঙ্গে দেব যাদব ঝামেলাকে জড়িত করা হচ্ছে।
অফিস থেকে বাড়ি যাওয়ার পথে স্কুটি থেকে নামিয়ে মারধর বিজেপি কর্মীকে।
একটা হাস্যস্কর ব্যাপার। এর সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ একটা এলাকাগত সমস্যা। কোন বাড়ির গাছ কাটতে গেছিল, তার ডাল অন্য বাড়িতে পড়েছে, সেই নিয়ে সমস্যা। এর সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই।
তাহলে মারধর করলো কেন?
দয়া করে বললাম তো এলাকাগত সমস্যা, যেই মেরে থাক তার জন্য থানা পুলিশ আছে, পুলিশকে জানাবে, পুলিশ ইনভেস্টিগেট করে গ্রেপ্তার করবে। কিন্তু এর সঙ্গে দয়া করে রাজনীতিকে জড়াবেন না, রাজনীতির পরিবেশটাকে আর দূষিত করবেন না। এর সঙ্গে দূর দূরান্তে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
প্রিয়াঙ্গু পান্ডের অভিযোগ ও NIA এর সাক্ষী এবং তাকে মানে খুন করার
NIA সাক্ষী,
ও তো
চক্রান্ত।
সাক্ষী লোপাট করার জন্য তাকে খুনের চক্রান্ত।
ও ও ও ও এটাকে নিয়ে একটা ফয়দা নিতে চাইছে। যার কথা বলছেন সে ওই যে বিজেপির নেতা, কার নাম বললেন, কি নাম বললেন কি?
কে কে কি নাম, কি নাম আপনি বলুন না।
প্রিয়াঙ্গু পান্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই কি কি নাম বলতো, পান্ডে, কি
কি কি কি কি নাম?
হ্যাঁ,
কি পান্ডে, হ্যাঁ কি পান্ডে, ও এটা দিয়ে অ্যাডভান্টেজ নিতে চাইছে।
কি পান্ডে?
কিন্তু এর সঙ্গে বেসিক্যালি রাজনীতির কোনো সম্পর্ক নেই। দেখুন, রাজনীতির সম্পর্ক থাকলে তো আমরা বলতামই।
কি করে বলবো?
বলছি, রাজনীতি যদি সম্পর্ক থাকতো, আমাদের কোনো ছেলে যদি এর মধ্যে জড়িত থাকতো, আমি আগের দিনও বলেছি আইন আইনের পথে চলবে, পুলিশ ইনভেস্টিগেট করবে, পুলিশ ইনভেস্টিগেট করে অ্যারেস্ট করবে। কিন্তু এখানেও আমি সেটা বলছি, বাট আমি এটার সঙ্গে বলছি এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা যেটা হয়েছে একটা এলাকাগত সমস্যা। তার বাড়ির গাছ, বর্ডারে গাছ ছিল, সেই গাছ কাটতে গেছিল, সেই গাছের ডাল ভেঙে অন্য বাড়িতে পড়েছে, সেইটা দিয়ে এই সমস্যা।
যাদের নাম বলছে ও তার প্রত্যেকে তৃণমূল
তারপরে মারধর করলো।
ও তো, আমি আপনাকে বলছি, ও তো দেখুন, যে তৃণমূল কংগ্রেস, আপনার পরিচয়, আপনি সাংবাদিক, আবার আপনি কারোর বাবা, আবার আপনি কারোর সন্তান, তো বিভিন্ন রকম পরিচিতি আছে।
কর্মী হিসেবে পরিচিত।
তো যে বলছে তার একটা পারিবারিক সমস্যা পাশের বাড়ির সঙ্গে এই গাছ কাটা নিয়ে, সেটা নিয়ে এরকম হয়েছে।
আপনার পৌরসভার সিআইসি যিনি আছেন তার ছেলেরা ওখানে মারপিট করেছে বলে উনি অভিযোগ করছেন।
এবার দেখুন, কি বলছে যে পৌরসভার সিআইসি তার ছেলেরা, মানে মারধর করেছে ওর কথা মতোই ছেলেরা। তাহলে পৌরসভার সিআইসির কোনো এখানে যোগ নেই। ও পৌরসভার সিআইসিটাকে কেন টেনে আনলো? যেটাকে রাজনৈতিক রং লাগাবার জন্য। কিন্তু আমি আপনাকে বলছি, এই ঘটনার সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। এলাকাগত সমস্যা, একটা গাছ কাটা নিয়ে সমস্যা, গাছ কেটেছিল, তার ডাল পাশের বাড়িতে পড়েছিল, সেই নিয়ে সমস্যা। যাই হোক, কোনো কিছু হয়েছে।
সেই জন্য আমার স্কুটি থেকে হাসপাতালে ভর্তি হয়েছে, হাসপাতালে।
না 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 না, মানে হাসপাতালে আপনি বলছেন, হাসপাতালেও যে ভর্তি হয়েছে তার পিছনেও একটা কারণ আছে, একটা কেস সাজাবার জন্য। আপনি গিয়ে দেখে আসুন কি হসপিটালে তার কোনো জায়গায় ইনজিওর হয়েছে কিনা, আপনি দেখে আসলে পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনি বরঞ্চ এর পিছনে যে চক্রান্তটা আছে সেটা বুঝতে পারবেন। গিয়ে দেখে আসুন হাসপাতালে আছে, সে কি অবস্থায় আছে, কিচ্ছু হয়নি, এটা কোনো সমস্যা।